ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক তাব্বাত, ধ্বংস হোক ইয়াদা। এই ইয়াদা শব্দটি ইয়াদানে ছিল, নুনটা পড়ে গিয়ে ইয়াদা হয়েছে। দুই হাত ধ্বংস হোক, কি হোক? দুই হাত। কয় হাত? মানুষের হাত কয়টা? ব্যাখ্যা বিশ্লেষণ করে যাচ্ছি। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। আল্লাহু আকবার বলেন। তারপর আল্লাহ পাক কি বলছেন? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওর ধন সম্পদ, ওর উপার্জন ওর কোনো উপকার আসবে না। ধন সম্পদ বলতে কি শুধু টাকা পয়সা হীরা জহরত এগুলাকে বোঝায়? সন্তান সন্ততি, তার নিজের স্ত্রীকেও সম্পদ, এটাকে ধন সম্পদ বলে, ঠিক কিনা বলেন? নিজের সন্তান কি? এটা একটা সম্পদ। তারপর আল্লাহ পাক কি বলছেন? সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, সে অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে এবং সে শুধু নিজে জাহান্নামের আগুনে প্রবেশ করবে না, ওয়া ইমরাআতু তার স্ত্রী জাহান্নামের আগুনে প্রবেশ করবে। সে শুধু নিজে জাহান্নামের আগুনে প্রবেশ করবে না, তার স্ত্রী জাহান্নামের আগুনে প্রবেশ করবে। তার স্ত্রীর নাম হচ্ছে জামিলা। রাসূলকে খুব কষ্ট দিয়েছে। হাম্মালাতাল হাতাব, এবং সে তার স্ত্রীর এই ইন্ধন বহন করবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশে খেজুর বাকলের রজ্জু রয়েছে। খেজুরের বাকল দিয়ে যখন একটা জিনিস বাঁধা হয় সেটা শক্ত কম হয় না বেশি হয়? বলেন তো? খেজুরের ডালা যে আছে ওটা ছাড়াই আপনি ভাতের উপর বাঁধবেন, বাঁধার পরে সেটা শক্ত হবে না নরম হবে? শক্ত হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, তাহলে এ হলো আয়াতের অর্থ। তাহলে এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাগুলো কেন নাজিল করলেন? আবু লাহাব নাই, আবু জাহেল নাই, উতবা নাই, সাইবা নাই, নমরুদ নাই, কিন্তু তার উত্তরসূরি রুহানি সন্তানরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? তারা একের পর এক ইসলামের উপর আঘাত হানবে, একের পর এক ইসলামের উপর স্টিমরোলার চালাবে।
যেমনি ভাবে বিশ্ব নবীর উপর আঘাত করেছিল, কথা বলেন ঠিক কিনা? আজীবন থেকে শুরু করে আজ পর্যন্ত কিছু ইসলামের যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের বিরোধিতা করে, তারা ইসলামের বিপক্ষে ভূমিকা পালন করে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা মুসলমান হয়ে ইসলামের বিপক্ষে ভূমিকা পালন করতে পারি না। আব্দুল্লাহ উবাইয়ের জাত আমরা না, আমরা মুসলমানের জাত, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা ইসলামের পক্ষ থেকে এক ঘন্টা বাঁচতে চাই, হাজার বছর বাঁচতে চাই না, কথা বলেন ঠিক কিনা মুসলমান? মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার।